হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমরা সবাই ভালো আছো। এজে স্টার ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে চলে এলাম তোমাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে আমাদের গ্রামে এক দাদার ছেলের বিয়ে মানে শুরু হয়েছে। তো আমরা এখন সেখানে যাচ্ছি, আর এখন গেছে জল ভরতে। তো আমরা সেখানে যাচ্ছি, তোমাদের দেখাবো সব কিছু, তোমরা সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, আর দেখতে পাচ্ছি এখানে ডান্স চলছে, এখন সবে ডান্স শুরু হয়েছে। আর বন্ধুরা এখানে পুজো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে আমাদের লক্ষ্মী ঠাকুর। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি জল ভরতে। এদিকে দেখতে পাচ্ছ জল ভরছে। দেখো দেখো দেখো।
ধর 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 ধর। হুম দে মাখাই মাখা দে মাখা মাখা মাখা। তো বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি কনের বাড়িতে বরযাত্রী। আর এখন বাজে প্রায় বারোটার দিকে, আসতে একটু লেট হলো একটু কারণের জন্য। আর দেখতে পাচ্ছ আমাদের গ্যাং পার্টি এদিকে সব সব রেডি হয়ে গেছে, ডান্সের জন্য প্রস্তুত। আর এই হচ্ছে কনে বাড়ির সামনে ওইদিকে আছে। আর এইদিকে বরকে বরণ করা হচ্ছে। চলো একটু দেখে নি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এদিকে গাড়ি এখন বরণ করছে, তারপর একটু পরে বরকে বরণ করা হবে। তো আর দেখতে পাচ্ছ আমাদের বরবাবু এখানে ঢুকে আছে, আর বরের সঙ্গে বরের বোনও আছে। আর ইনি কে, বরের ঘোড়া নাকি? আচ্ছা ঘোড়া আছে ভালো তো, আচ্ছা ঠিক আছে। একা একে ঘুরে হ্যাঁ ও কিছু না কিছু না, সব চলবে। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা ভেতরে, দেখতে পাচ্ছ এদিকে ডান্স শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমাদের আমাদের গ্যাং বাড়ি শুরু হয়েছে ডান্স এদিকে। ওই!
তো বন্ধুরা আমরা এখন বসে পড়েছি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভেতরে, এই হচ্ছে ভেতরটা, খুব সুন্দর আয়োজন করা হয়েছে, দেখতে পাচ্ছ এদিকে। আর সামনে চুমুকি এখানে সাজানো হয়েছে। আর এখন টিফিন দেওয়া হচ্ছে, ওইদিকে দেখতে পাচ্ছ। আমিও টিফিন পেয়ে গেছি। আর এদিকে টিফিন খাওয়া চলছে, সব ছেলে পাটে আমাদের টিফিন খাওয়া শেষ। কই রে টিফিন খাওয়া শেষ তোদের? হ্যাঁ হয়ে গেল শেষ। হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছ সব এদিকে আছে বসে।
এটি ডবল টিফিন হওয়া উচিত তো দুজন।
কি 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 পেলে টিফিনে? সব শেষ করে দিলে এগুলো? শুধু এগুলো রাখলে হলো লাস্টের দিকে। চল আমারটাই খোল, কি কি আছে দেখি। ওই দেখো, একটা করে মিষ্টি, দুটো বিস্কিট আর ওগুলো থাকবে। তো চলো এগুলোকে শেষ করি, তারপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি খাওয়ার খাওয়ার আসরে। এখন বাজে মানে পৌনে একটার দিকে, পৌনে একটার দিকে খাওয়া দাওয়ার আসর শুরু হয়েছে। দেখতে পাচ্ছ এদিকে।
তো কি কি খাবার হবে আমরা দেখাবো।
হ্যাঁ, মেনুতে কি কি আছে সব দেখানো হবে।
সেই অনেক দূরে এসছি, সেই ডাঙ্গা পাড়াতে।
ডাঙা
ভেটকি মাছের বড়া, ইলিশ মাছের পাতুরি,
ভেটকি মাছের বড়া। আচ্ছা, আর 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 ডাল, আর কি কি আছে?
টেবিলে কাগজ দেওয়া শুরু হয়েছে, ডাল যা থাকে বিয়ে বাড়িতে, ঘন্ট।
আচ্ছা, আসো কি কি আছে দেখা যাবে সব। তো দেখতে পাচ্ছ। আর বন্ধুরা এখন আপাতত এটা আসলো, এরপর থালা আসবে, গ্লাস আসবে। হ্যাঁ, আর ওইদিকে আমাদের সব পার্টনারগুলো সব বসে গেছে, সব খাসতে গেছে ডান্স করে। তারপর খাওয়া দাওয়া শুরু করে আবার ডান্স শুরু হবে। হ্যাঁ, ডান্স তো করা হয়নি না? হ্যাঁ, তো এটা আগে পেট বোঝা হয়ে যায়, তারপর ডান্স শুরু হবে নাকি? দেখতে পাচ্ছ ওইদিকে।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর হচ্ছে আজকের মেনু মাছ, এটা লেবু পাঁপড় ছিল, আর এটা মাছের ঝোল ভাত। আর সব দমে খাচ্ছে, দমে গিলছে সব, দেখতে পাচ্ছ। হ্যাঁ ওইদিকে কই কিছু লাগবে নাকি?
লাগতো তো ভেটকি মাছের পাতুরিটা।
তো তো আসছে, সব আসছে, এগুলো টেনশন নাই তো।
ওর অপেক্ষায় আছি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো এগুলো শেষ করে শেষ করে তারপর ফিরে আসছি। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা আমাদের কন্যাকে দেখতে। তো বিয়ের পিঁড়িতে বসে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। কাছে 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 যেতে, কাছে কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ। আর তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ শালিরা পা ধুয়ে যে আমাদের কাছ থেকে টাকা আদায় করলো। আর বিয়ে শুরু হয়ে গেছে। বরের ছোট ছোট শালি।